আমার নাম মুসাম্মদ সাইমা সাথী তমন্না। আমাদের স্কুল নাম খোকসা রানীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের স্যার ম্যাডাম অনেক ভালোবাসা দিয়েছেন এবং আমরা এই ছয়টি বছর স্কুল ছেড়ে চলে যাচ্ছি, আমাদের কষ্ট লাগতেছে, স্যার ম্যাডামদের কষ্ট লাগতেছে।
মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই হাজার চব্বিশের বিদায় অনুষ্ঠান। আর বিদায় কথাটা আসলে খুব
বেদনাদায়ক।
বেদনাদায়ক। বিদায়ের পথে শুনি তার বাণী, ওরে ভয় নাই, তার ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবেন দায়, ভয় নাই তার ক্ষয় নাই। তা এই পাঁচটি বছর আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা লালন পালন করেছি, আমাদের বিদ্যালয়ে পড়ালেখা করিয়েছি। আজকে খুবই ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে যে এদেরকে আসলে বিদায় দিতে হচ্ছে প্রতিজ্ঞাত থেকে প্রমোশন, অর্থাৎ এই বিদ্যালয় থেকে তারা বের হয়ে ভবিষ্যতে উন্নতি শিখরে উঠবে, সেই বিদায়।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী যারা খাবার পাও নাই তারা মঞ্চে চলে এসো। দুই একজন যদি খাবার না পেয়ে থাকো তাহলে মঞ্চে চলে এসো, আমার সাথে দেখা করো।
বিদায় তিন রকমের আসলে, তার মধ্যে।
পঞ্চম শ্রেণী।